ভারতে গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনা, আর গ্রেপ্তার করেছে আপনার ইন্টারপোল, মানে ইন্টারন্যাশনাল পুলিশ। সকল ভয়কে অনেকটা জয় করে ফেলেছেন ডক্টর ইউনূস। আমার মনে হয় না যে ইউনূস সরকারকে ক্ষমতা ছাড়তে হবে। একটা বড় বাঁচা তিনি বাইচা গেছেন, একটা চমলক্ষ ঘটনা ঘটে গেল।
এখন পর্যন্ত ছোট বড় মিলিয়ে বাংলাদেশ ভারত সীমান্তে যতবার যুদ্ধ হয়েছে, প্রত্যেকবারই বাংলাদেশের কাছে পরাজিত হয়েছে ভারত। ফেসবুক, টেলিভিশন টকশো আর সিনেমার পর্দায় ভারতীয়রা নিজেদের যতই শক্তিশালী দাবি করুক, ইতিহাস বলে সীমান্তের সম্মুখ সমরে যতবারই বাংলাদেশের সেনাদের সামনে পড়েছে ভারতের সোলজার্স, ততবারই পরাজয় বরণ করে লেজ গুটিয়ে পালিয়েছে। এখন যেমন শুরু হয়েছে, ঠিক একইভাবে নব্বইয়ের দশকেও সীমান্তে অস্থিরতা শুরু করে ভারতের বিএসএফ। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নো ম্যানস ল্যান্ড দখল করা কিংবা অন্যায়ভাবে বাংলাদেশিদের গুলি করে হত্যা করা ছিল বিএসএফ এর নিত্যদিনের রুটিন। উনিশশো নিরানব্বই সালে বিডিআর মহাপরিচালক হলেন মেজর ফজলুর রহমান। দায়িত্ব নিয়ে তিনি ঘোষণা দেন, সীমান্তে যদি একজন বাংলাদেশি নিহত হয় তবে লাশ পড়বে তিনজন ভারতীয় বিএসএফ এর।
আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই, যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না, আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না।
জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য।
আর কোনো ছাড় নয়, এখন থেকে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা হবে, এমনই ইঙ্গিত দিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী।
সীমান্তে চলমান অস্থিরতা নিরসন, হত্যা, গুলি বন্ধ সহ ন্যায্য পানি বন্টন ইস্যু গুরুত্ব পাবে ফেব্রুয়ারির বিজিবি বিএসএফ সম্মেলনে। বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন প্রেক্ষাপটে এসব বিষয়ে কোনো ছাড় দিতে চায় না স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ছাড় দিয়ে দুদেশের সম্পর্কে আস্থা বাড়বে না। তিনি জানান, বাংলাদেশ ভারতের মধ্যে সীমান্ত নিয়ে অসম চুক্তি সংশোধনের বিষয়টিও গুরুত্ব পাবে নয়াদিল্লির বৈঠকে। অন্যদিকে বিজিবি ডিজি বলেছেন, সীমান্তে বাংলাদেশের স্বার্থ নিয়ে কোনো আপোষ করা হবে না।
Breaking news, breaking news, ভারতে গ্রেপ্তার হতে যাচ্ছে মাফিয়া সরকার শেখ হাসিনা। যে মাফিয়া সরকার শেখ হাসিনার জন্য নরেন্দ্র মোদী সবকিছু হারাতে যাচ্ছে। আমেরিকার হাত ছিল নরেন্দ্র মোদী, কিন্তু মাফিয়া সরকার শেখ হাসিনাকে জায়গা দেওয়ার কারণে এখন ট্রাম্পও তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। বাংলাদেশকে নিয়ে ভারত যে ব্যবসা করত সেই ব্যবসাও এখন বন্ধ হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ভারত আর বাংলাদেশের সীমান্তে কোনো রকম আপোষ আর মানা হবে না, এই নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টারা। দর্শক, ভারতকে আর কোনো ছাড় দিবে না এবার বাংলাদেশ। ভারত থেকে যদি একটা গুলি আসে, বাংলাদেশ থেকে পাঁচটা গুলি যাবে। বাংলাদেশ এখন সবকিছুর ভিতরে শক্তিশালী। কি এমন কি পাওয়ার, এমন কি অস্ত্র রয়েছে বাংলাদেশে, যে অস্ত্রের জন্য, যে পাওয়ারের জন্য ভারত এখন বাংলাদেশকে ভয় পাচ্ছে।
আজকের এই ভিডিওটি দেখলে আপনার অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। হাসিনা মাফিয়া সরকার শেখ হাসিনা যখনই ভারতে চলে গেছেন বাংলাদেশ থেকে পালিয়ে পদত্যাগ করে, তারপর যতবার সীমান্তে যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধে কিন্তু এবার বাংলাদেশ জয়ী হয়েছে, ভারতের পরাজয় হয়েছে। আর কোনো ছাড় দেওয়া হবে না ইন্ডিয়াকে। বাংলাদেশের মাটিতে পা রাখলেই পা কেটে রেখে দিবে বাংলাদেশিরা। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতকে, যা শুনে রীতিমতো প্যান্ট ভিজে যাবার দশা দাদাবাবুদের। কি বললেন তিনি? হঠাৎ কেন ও কিভাবে এত সাহসী হয়ে উঠল বাংলাদেশ? বিস্তারিত থাকছে জীবনের কথার এই পর্বে। হাসিনা আমলে ভারতের বিপক্ষে বাংলাদেশ সরকার কেবল জি হুজুরের ভূমিকা পালন করেছে। শত অন্যায় অবিচারের পরও আওয়ামী সরকারের কেউ টু শব্দটুকু করেনি। তবে সাম্প্রতিক সময়ে তার ভিন্নতা দেখা যাচ্ছে। এখন আর কেবল পিঠ দেখিয়ে নয়, চোখে চোখ রেখেই এগিয়ে চলেছে বাংলাদেশ। সর্বশেষ বিজিবি মহাপরিচালক বলেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে। ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে। আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলোতে আমরা মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি সে বিষয়গুলোতে কোনো ছাড় দেব না। আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, ভারতের সঙ্গে সীমান্ত সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের নিয়ে আমরা বসব। সেখানে আপনারা সুনির্দিষ্ট তথ্য পাবেন। বর্ডার কিলিংয়ে সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। মোট কথা, কোনো বিষয়ে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। এর দিন কয়েক আগেই ঊনপঞ্চাশ বর্ডার গার্ড বাংলাদেশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সম্প্রতি সীমান্তের নিরাপত্তা ও গ্রামবাসীদের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি একাই বিএসএফকে শায়েস্তা করার জন্য যথেষ্ট,
বিএসএফ কে সাইজ করার জন্য।
আপনাদের এখানে আসার দরকার নেই। যখন আমার প্রয়োজনে গ্রামবাসীদের সহযোগিতা প্রয়োজন হবে তখন আমি আপনাদের জানাবো। তিনি আরও বলেন, আমাদের হাতে অস্ত্র আছে, প্রশিক্ষণ আছে এবং সবচেয়ে বড় বিষয় আমাদের মনোবল অটুট। আমাদের পেছনে আঠারো কোটি মানুষের সমর্থন রয়েছে। বিজিবি সীমান্তে দাঁড়িয়ে থাকলে নিরাপত্তা নিয়ে আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই। ইনশাআল্লাহ বিজিবি হবে সীমান্তে নিরাপত্তা ও আস্থার প্রতীক। গ্রামবাসীদের উদ্দেশ্যে তিনি বলেন, সীমান্ত এলাকায় ভিড় করে আমাদের কাজ ব্যাহত করবেন না, তবে যে কোনো প্রয়োজনে আপনারা সবসময় আমার সাহায্য সহযোগিতা পাবেন।
লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া তার বক্তব্যে বিজিবির সাহসী ভূমিকা এবং সীমান্ত নিরাপত্তা বজায় রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। হাসিনার আমলে বিজিবির কোনো সদস্য এভাবে কথা বলার সাহস দেখায়নি, কেউ কোথাও যেন তাদের বেঁধে রেখেছিল। হাসিনা পলায়নের পরই সেই বাঁধন খুলে গিয়েছে। তারপর থেকেই বিজিবিকে সীমান্তে দারুণ ভূমিকা পালন করতে দেখা গিয়েছে। সীমান্তে বাংলাদেশের কিছু কিছু জায়গায় দীর্ঘদিন ধরে ভারত ভোগ করছিল। সম্প্রতি বিজিবি তা উদ্ধার করে বাংলাদেশি কৃষকদের দিয়ে চাষাবাদ করাচ্ছে। তবে কেবল এখানেই নয়, ভারতকে অন্যান্য দিক থেকেও শায়েস্তা করা হবে বলে হুমকি দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীও। আগামী মাসে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বর্ডার গার্ড বাংলাদেশ ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন হবে। এ সম্মেলনে সীমান্ত হত্যা বন্ধ করা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এবারের সম্মেলনে বাংলাদেশের কথার টোন আলাদা হবে। সম্মেলন সামনে রেখে আজ বুধবার সচিবালয়ে প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয় সভা হয়। এ সভা শেষে সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। সংবাদ ব্রিফিংয়ে এ সম্মেলনের মূল আলোচ্য বিষয়গুলো সাংবাদিকদের কাছে তুলে ধরেন জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় নাগরিক, বিএসএফ ও অন্য যারা সীমান্তে হত্যা করছে, এটি যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেক সময় দেখা গেছে বিএসএফ কর্তৃক এবং তাদের দুষ্কৃতিকারীরা সীমান্ত থেকে কৃষিকাজ করার সময় বাংলাদেশের নাগরিক ধরে নিয়ে যায়। এটি যেন তারা না করে সেজন্য তাদের বলা হবে। অনেক সময় সীমান্ত লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করা হয় বলে উল্লেখ করেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
পঞ্চান্নতম বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে প্রস্তুতি বৈঠক। সিদ্ধান্ত হয়েছে দিল্লি সীমান্ত সম্মেলনে কোন কোন বিষয়ে গুরুত্ব দিবে বাংলাদেশ। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সীমান্ত হত্যা, গুলি ও বাংলাদেশি আটক বন্ধের বিষয়গুলো। সীমান্তের একশো পঞ্চাশ গজের ভেতরে অনুমোদনহীন অবকাঠামো নির্মাণ ও কাঁটাতারে বেড়া দেয়া নিয়ে চলমান সংকটের নিষ্পত্তিও চায় বিজিবি। এর পাশাপাশি অনুপ্রবেশ বন্ধ, মাদক, অস্ত্র, বিস্ফোরক চোরাচালান প্রতিরোধের বিষয়গুলোও তুলে ধরা হবে বৈঠকে। অভিন্ন নদীর পানি বন্টন ও ভারতীয় গণমাধ্যমে মিথ্যা তথ্য প্রচার বন্ধসহ বারোটি বিষয়ে গুরুত্ব দিয়ে সীমান্ত সম্মেলনে আলোচনার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিএসএফ এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে, ওইটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা ইন্টারন্যাশনালিও এবং যে কোনো জায়গায় হোক। তাদের যে দুষ্কৃতিকারীরা আমাদের বাংলাদেশি নাগরিক ধরে নিয়ে যায় বর্ডার থেকে কৃষিকাজ করার সময়, এটা যেভাবে হোক এটা যেন তারা না করে।
চাঁপাইনবাবগঞ্জ আঙ্গরপোতা দহগ্রামের one of the main agenda, border killing one of the main agenda. অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না, ওগুলো মেইন এজেন্ডা।
সাম্প্রতিক সীমান্ত সংকটের ক্ষেত্রে ক্ষমতাচ্যুত awami league আমলের দুটি চুক্তিকে অসম বলে মনে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উপদেষ্টা বলছেন, এর মাধ্যমে ভারতকে সুবিধা দেয়া হয়েছে। এসব চুক্তি সংশোধন নিয়ে আলোচনা হবে বিজিবি বিএসএফ সম্মেলনে।
দুই হাজার দশ সালে যে একটা চুক্তি হয়েছে, ওই চুক্তিটার ভিতরেই একটুখানি বড় ধরনের একটু সমস্যা দেখা দিচ্ছে। দহগ্রাম আঙ্গারপোতায় জিরো লাইনের দিক দিয়ে আপনি ই করতে পারবেন, কি বলে ফেন্স করতে পারবেন, আপনি পারমিশন দিয়ে দিচ্ছেন, বাংলাদেশ গভর্নমেন্টই পারমিশন দিচ্ছে। ধরেন এরকম দুই চারটা অসম চুক্তি একবার আমরা বাতিল করে দিলাম বলা হবে না, ওই জন্য আলোচনা হবে যে এই চুক্তিটা এইভাবে হয় নাই, এটা এইভাবে হওয়া দরকার ছিল।
ছাড় নয়, আলোচনার মাধ্যমে ভারতের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে চায় ঢাকা।
ছাড় দিয়ে কিন্তু আস্থা বৃদ্ধি হয় না, আলোচনার মাধ্যমে একজন আরেকজনের একটা কনফিডেন্স বিল্ড হয়, যে একজনের সাথে আলাপ আলোচনা করেও কিন্তু আস্থা হয়।
সীমান্ত হত্যা বলেন, একশো পঞ্চাশ যেটা ফেন্সের কথা বলেন, যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না।
নয়াদিল্লির সীমান্ত সম্মেলনে বিজিবি ছাড়াও পররাষ্ট্র, স্বরাষ্ট্র সহ বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈদেশিক বিনিয়োগ বন্ধের দিকে, তাহলে এই সরকারকে মানে পথ ছেড়ে দিতে হবে। যে কোনো সময় সরকার আপনার পতনের মুখে পড়ে যাবে, জনদাবিতে বিস্ফোরণ করবে, রাজনৈতিক দলগুলো আপনার এই গেমটা মোটামুটি খেলতে পারবে। বাট সকল কিছুর মধ্যে একটা বড় ধাক্কা হচ্ছে আপাতত <laughs> নির্বাচনের আগ পর্যন্ত আমার মনে হয় না যে ইউনূস সরকারকে ক্ষমতা ছাড়তে হবে। একটা বড় বাঁচা তিনি বেঁচে গেছেন, একটা চমলক্ষ ঘটনা ঘটে গেল। চলুন দেখি কি সেই ঘটনা। এর মাঝখানে বাংলাদেশের আরেক সহযোগী পার্টনার ইউরোপীয় ইউনিয়ন। মার্কিন যুক্তরাষ্ট্র যেদিকে হাঁটে আমরা জানি তার পিছনে পিছনেই ইউরোপীয় ইউনিয়ন হাঁটে। তারা নামে একটা আলাদা সংস্থা হলেও বেসিক্যালি আমেরিকার সিদ্ধান্তে তারা প্রভাবিত হয়। তো এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য ইউরোপীয় ইউনিয়ন কোন পথে হাঁটবে? তবে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বড় ধরনের সুসংবাদই আমরা বলতে পারি, কারণ ইউরোপীয় ইউনিয়নের যিনি ইউরোপীয় কমিশনের যিনি প্রেসিডেন্ট আছেন উর্সুলা ভন ডার লেয়েন, তিনি একটা খোলা চিঠি পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর এই চিঠির যদি পরিভাষাটা আমরা মোটা দাগে বলি যে আপনি কোনো টেনশন করেন না, আমরা আপনার সাথে আছি। বাংলাদেশের সঙ্গে চলমান যে সহযোগিতা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্রগুলোর এই সহযোগিতা অব্যাহত রাখার আগ্রহ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আর এই ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen তিনি আপনার একটা খোলা চিঠি পাঠিয়েছেন আমাদের সরকারকে। আর এই তথ্য জানিয়েছে কে? প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য আপনার সামনে এলো। তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে চলমান সহযোগিতা অব্যাহত এবং নতুন অংশীদারিত্ব যেই তৈরির সম্ভাবনা আছে সেটা ইউরোপীয় ইউনিয়ন মূল্যায়ন করছে। তন্মধ্যে একটি সম্ভাব্য ব্যাপক অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি সইয়ের বিষয়েও এখানে আলোচনা হয়েছে। আর আরও একটা পজিটিভ দিক হচ্ছে বাংলাদেশ থেকে গেল সতেরো আঠারো বছর যে পরিমাণ টাকা পাচার হয়েছে, সেই টাকাগুলো awami league এর বিভিন্ন নেতা, এমপি, কর্মী, পাশাপাশি প্রশাসনে থাকা আমলা কামলা, মানে যারাই আছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন ব্যবসায়ীরা যে টাকাগুলো ইউরোপীয় দেশগুলোতে আপনার পাচার করে দিয়েছে, সেই টাকাগুলোকে উদ্ধারেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বাট এই মুহূর্তে একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের বিনিয়োগ, বাংলাদেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক যে একটা ধাক্কা আছে সেটা কাটায় উঠতে আমি মনে করি ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা খুব জরুরি। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন ইন্টারন্যাশনাল ফিগার, সো সেই ক্ষেত্রে তার বন্ধু মহলে একটা বিশাল পরিচিতি আছে, বিভিন্ন রাষ্ট্রের প্রধান বা যারা আছেন, সেক্ষেত্রে হয়তো একটা পজিটিভ বেনিফিট আসবে যেটা দেশের জন্য কল্যাণকর হবে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।